ধেনুকাসুর বধ। এইভাবে শ্রীকৃষ্ণ তার জ্যেষ্ঠ ভ্রাতা বলরামের সঙ্গে তার কৌমার লীলা বিলাস করে গোপণ্ডে পদার্পণ করলেন। ছয় থেকে দশ বছর পর্যন্ত বয়সকে পৌগণ্ড বলা হয়। সেই সময় সমস্ত গোপেরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করলেন যে, যে সমস্ত বালকের বয়স পাঁচ বৎসর অতিক্রান্ত হয়েছে তাদের ওপর গোচারণে গরু চড়াবার ভার দেওয়া হোক। এইভাবে গাভীসমূহের দায়িত্বভার লাভ করে কৃষ্ণ ও বলরাম বৃন্দাবনে ঘুরে বেড়াতে লাগলেন এবং তাদের পদচিহ্নের দ্বারা সেই ভূমি পবিত্র হল। বলরাম এবং গোপ বালকসহ কৃষ্ণ গরু চড়াতে লাগলেন এবং বৃন্দাবনের বনপথে যেতে যেতে মধুস্বরে তার বাঁশি বাজাতে লাগলেন। সেই বৃন্দাবন ভূমি ছিল ফুল, ফল এবং গোচারণ ভূমিতে পরিপূর্ণ। বৃন্দাবনের বন ভক্তের হৃদয়ের মতো পবিত্র এবং তা ফুল, ফল ও ভ্রমরে পরিপূর্ণ। সেখানে কুজনরত পাখি ছিল, নির্মল সরোবর ছিল, যার জল মানুষের সমস্ত শ্রান্তি দূর করত। দেহ এবং মনকে স্নিগ্ধ প্রশান্তিতে ভরিয়ে দিতে সেখানে সর্বদা সুগন্ধ সমীরণ বইত। বলদেব সহ তার সখাদের সঙ্গে কৃষ্ণ বনে প্রবেশ করে কোনো অনুকূল পরিস্থিতি দর্শন করে সেই পরিবেশ সম্পূর্ণভাবে উপভোগ করতেন। কৃষ্ণ দেখতেন গাছগুলি ফলভারে নত হয়ে ভূমি স্পর্শ করেছে, যেন তার শ্রীপাদপদ্মে প্রণতি জানাচ্ছে। বৃক্ষ, ফল, ফুল এদের ব্যবহারে তিনি অত্যন্ত প্রীত হতেন এবং তাদের মনের কথা জানতে পেরে হাসতেন। এইভাবে একদিন বৃন্দাবনে বিচরণ করার সময় কৃষ্ণ তার জ্যেষ্ঠ ভ্রাতা বলরামকে বললেন, প্রিয় বলরাম, তুমি আমাদের মধ্যে সবচেয়ে বড় এবং স্বর্গের দেবতারাও তোমার শ্রীপাদপদ্মের আরাধনা করে। দেখো কিভাবে এই সমস্ত গাছগুলি ফলে ফুলে পূর্ণ হয়ে তোমার শ্রীপাদপদ্ম বন্দনা করার জন্য প্রণতি জানাচ্ছে। তাদের দেখে মনে হচ্ছে যে তমসাচ্ছন্ন বৃক্ষরূপী সখীর থেকে তারা মুক্ত হবার চেষ্টা করছে। প্রকৃতপক্ষে বৃন্দাবনের এই সমস্ত গাছগুলি কোনো সাধারণ জীব নয়। পূর্ববর্তী জীবনে নির্বিশেষবাদ পোষণ করে তারা এখন এই স্থবিরত্ব প্রাপ্ত হয়েছে, কিন্তু এখন তারা এই বৃন্দাবনে তোমার দর্শন লাভে ধন্য হয়েছে এবং তোমার মঙ্গলাভের সঙ্গলাভের মাধ্যমে তারা তা যাতে তাদের পারমার্থিক উন্নতি লাভ করতে পারে সেই জন্য তারা প্রার্থনা করছে। সাধারণত বৃক্ষ হচ্ছে তমগুণে আচ্ছন্ন জীব। নির্বিশেষবাদী দার্শনিকেরা সেই তমগুণের দ্বারা আচ্ছন্ন, কিন্তু তোমার উপস্থিতির পূর্ণ সদ্ব্যবহারে করে তারা সেই তমগুণের আবরণ থেকে মুক্তি লাভ করতে পারে। এই যে সমস্ত ভ্রমরেরা তোমার চারিপাশে গুঞ্জন করছে, আমার মনে হয় তারাও পূর্বজন্মে তোমার ভক্ত ছিল। তারা তোমাকে ছেড়ে কোথাও যেতে পারে না, কেননা তোমার থেকে অধিক স্নেহপরায়ণ প্রভু তারা আর কোথাও পাবে? তুমিই হচ্ছ পরমেশ্বর ভগবান এবং সেই সমস্ত ভ্রমরেরা সর্বক্ষণ তোমার গুণ কীর্তন করার চেষ্টা করছে। আমার মনে হয় তাদের কেউ কেউ নিশ্চয়ই তোমার ভক্ত, মহান ঋষি মুনি, এবং তারা ভ্রমরের রূপ ধারণ করে এখানে এসেছে, কেননা এই মুহূর্তের জন্য তোমার সঙ্গ ছাড়া তারা থাকতে পারেন না। প্রিয় দাদা, তুমিই হচ্ছ পরমাধ্য ভগবান। দেখো ময়ূরেরা কেমন আনন্দে বিভোর হয়ে তোমার সামনে নাচছে। স্নেহপরায়ণ এবং ভীরু হরিণগুলিও গুলির ব্যবহার ঠিক ব্রজ গোপিকাদের মতো। তাদের মতো স্নেহভারে তারা তোমাকে স্বাগত জানাচ্ছে। আর বনের কোকিলেরা মহানন্দে তোমাকে বরণ করছে, কেননা তারা জানে যে তোমার আবির্ভাব পরম মঙ্গলময়। যদিও এরা হচ্ছে বৃক্ষ এবং পশু পাখি, বৃন্দাবনের এই সমস্ত অধিবাসীরা সকলেই তোমার মহিমা কীর্তন করছে। তাদের যোগ্যতা অনুসারে তারা তোমাকে অভিনন্দন জানাচ্ছে, ঠিক যেভাবে মহাত্মারা অপর একজন আত্মাকে তাদের আলোয় স্বাগত জানায়। আর এই ভূমি এতই পবিত্র এবং সৌভাগ্যশালী যে তোমার শ্রী পাদপদ্মের চিহ্নে আর অঙ্গভূষিত হয়েছে। তোমার মতো একজন মহাপুরুষকে এইভাবে বরণ করা বৃন্দাবনের অধিবাসীদের পক্ষে স্বাভাবিক। এখানকার তৃণ, গুল্ম এবং লতারাও কত সৌভাগ্যশালী যে তারা তোমার শ্রীপাদপদ্মের স্পর্শ লাভ করছে। আর তোমার করমলের স্পর্শে ছোট ছোট গাছগুলিও মহিমান্বিত হচ্ছে। এখানকার নদী এবং পাহাড়গুলিরও সৌভাগ্যের অন্ত নেই, কেননা তুমি তাদের দিকে তাকিয়ে দেখছ। আর সর্বোপরি ব্রজগোপিকারা হচ্ছে সব চাইতে সৌভাগ্যবতী, কেননা তোমার রূপে তারা আকৃষ্ট হয়েছে এবং তোমার বলিষ্ঠ বাহুযুগলের আলিঙ্গনে তারা ধন্য হয়েছে। এইভাবে কৃষ্ণ এবং বলরাম মহানন্দে যমুনার কূলে গাভী এবং গোবৎস সহ বৃন্দাবনের অধিবাসীদের সঙ্গসুখ উপভোগ করছিলেন। কোনো কোনো জায়গায় তাদের সখারাও তাদের সঙ্গে যেত। কৃষ্ণ ও বলরামের সঙ্গে যেতে যেতে তারা ভ্রমরের গুঞ্জন অনুকরণ করে গান গাইত। পথ চলতে চলতে কখনো তারা সরোবরে হংসের ডাক অনুকরণ করত, অথবা কোনো ময়ূরকে নাচতে দেখে তারা সেই নাচের অনুকরণ করে কৃষ্ণের সামনে নাচতে থাকত। কৃষ্ণও সেই নাচের ছন্দে তার ঘাড় দোলাতেন এবং তার সখারা তখন আনন্দের অতিশয্যে হেসে উঠত। কৃষ্ণ যে সমস্ত গাভীর তত্ত্বাবধান করতেন তাদের বিভিন্ন নাম ছিল এবং স্নেহভরে তাদের সেই নাম ধরে ডাকতেন। কৃষ্ণের ডাক শুনে গাভীরা হাম্বা রবে তার সেই ডাকের সাড়া দিত এবং বালকেরা তাদের হৃদয় ভরে ভাব বিনিময় আস্বাদন করত। তারা বিভিন্ন পাখির ডাক অনুকরণ করত, বিশেষ করে চকর, ময়ূর, কোকিল এবং ভরদ্বাজ পাখির ডাক তারা অনুকরণ করত। কখনো কখনো তারা যখন দেখত যে কোনো দুর্বল পশু বাঘ ও সিংহের ডাক শুনে ভয় পেয়ে পালাচ্ছে, তারাও তখন কৃষ্ণ ও বলরামের সঙ্গে সেই সমস্ত পশুর অনুকরণে তাদের সঙ্গে সঙ্গে ছুটে পালাবার অনুকরণ করত। তারা যখন শ্রান্ত হয়ে পড়ত তখন তারা মাটিতে বসে বিশ্রাম করত। কোনো বালকের কোলে মাথা রেখে বলরাম বিশ্রাম করতেন এবং কৃষ্ণ তার পা টিপে দিতেন। কখনো বা একটা তালপাতার পাখা নিয়ে তিনি বলরামকে হাওয়া করতেন। অন্য বালকেরা তখন নাচত বা গান গাইত, আর কখনো তারা একে অপরের সঙ্গে কুস্তি করত বা লম্ফ দিত। এইভাবে বালকেরা যখন খেলা করত, কৃষ্ণ তখন তাদের সঙ্গে যোগ দিতেন এবং তাদের হাত ধরে তাদের সঙ্গসুখ উপভোগ করতেন এবং হাসতে হাসতে তাদের কার্যকলাপের প্রশংসা করতেন। কৃষ্ণ যখন পরিশ্রান্ত ও অবসন্ন হয়ে পড়তেন তখন তিনি কোনো বড় গাছের গুঁড়িতে বা কোনো গোপ বালকের কোলে মাথা রেখে শুয়ে পড়তেন। তিনি যখন এইভাবে কোনো বালকের কোল বা গাছের গুঁড়িকে বালিশ বানিয়ে শুয়ে পড়তেন তখন কয়েকজন বালক এসে তার পা টিপে দিত, আর কেউ গাছের পাতা দিয়ে তাকে হাওয়া করত। অধিকতর গুণবান কোনো ছেলে তারা তার প্রীতি সাধনের জন্য অতি মধুর স্বরে গান গাইত। এইভাবে অচিরেই তার শান্তি বিদূরিত হতো। লক্ষ্মী দেবী যার শ্রীপাদপদ্মের নিরন্তর সেবা করেন, সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে গোপ বালকদের সঙ্গে বালক হয়ে অন্তরঙ্গা শক্তির প্রভাবে তার লীলাবিলাস করছিলেন। কিন্তু একজন সাধারণ গোপ বালকের মতো লীলাবিলাস করলেও অনেক সময়েই তিনি তার পরমেশ্বরত্ব প্রদর্শন করেছেন। কখনো কখনো কিছু মানুষ নিজেদের ভগবান বলে প্রচার করে জনসাধারণকে প্রতারিত করে, কিন্তু তারা কেবল প্রতারণাই করতে পারে, তারা কখনোই ভগবানের পরম ঐশ্বর্য প্রদর্শন করতে পারে না। কৃষ্ণ যখন তার পরম সৌভাগ্যশালী সখাদের সঙ্গে তার অন্তরঙ্গ শক্তি প্রদর্শন করেছিলেন, তখন তার ভগবত্তা প্রদর্শন করার আর একটা সুযোগ এল। তার প্রিয়তম সখা শ্রীদাম, সুবল এবং তোকৃষ্ণ কৃষ্ণ ও বলরামকে সম্বোধন করে গভীর আবেগের সঙ্গে বললেন, প্রিয় বলরাম, তুমি অত্যন্ত শক্তিশালী, তোমার বাহুযুগল অত্যন্ত বলিষ্ঠ। প্রিয় কৃষ্ণ, সমস্ত অনিষ্টকারী অসুরদের বিনাশ করতে তুমি অতি সুদক্ষ। দেখো, কাছেই তালবন বটে বলে একটি বন আছে। সেই বনটি তাল গাছ গাছে পূর্ণ এবং সেই সব কটি গাছ গাছই ফলে ভরে আছে। তাদের কিছু ফল গাছ থেকে ঝরে পড়েছে আর কিছু অতি সুপক্ক অবস্থায় গাছেই রয়েছে। সেটা খুব সুন্দর জায়গা, কিন্তু ধেনুকাসুর নামে এক অসুর সেখানে থাকায় কেউই সেখানে যেতে পারে না, কেউই সেখানে গিয়ে ফলগুলো খেতে পারে না। প্রিয় কৃষ্ণ, প্রিয় বলরাম, সেই অসুরটি একটি গর্দভের রূপ পরিগ্রহ করে সেখানে রয়েছে, আর তাকে ঘিরে একই রূপ পরিগ্রহ করে তার অনেক অসুর বন্ধু রয়েছে। তারা সকলেই অত্যন্ত শক্তিশালী, তাই সেখানে যাওয়া খুবই দুষ্কর। তোমরাই কেবল সেই অসুরগুলিকে সংহার করতে পারো। তোমরা ছাড়া মৃত্যু ভয়ে কেউই সেখানে যেতে পারবে না। বনের পশুরা পর্যন্ত সেখানে যায় না, পাখিরা পর্যন্ত সেখানে ঘুমায় না। তারা সকলেই সেখান থেকে চলে গেছে। সেখানে রয়েছে কেবল সুমিষ্ট তালফলের গন্ধ। মনে হয় এখন পর্যন্ত কেউ গাছ কেউই গাছে বা মাটিতে সেই মিষ্টি ফলগুলি আস্বাদন করেনি। প্রিয় কৃষ্ণ, সত্যি কথা বলতে কি, আমরা সেই মিষ্টি সুবাদে সুবাসের দ্বারা গভীরভাবে আকৃষ্ট হয়েছি। প্রিয় বলরাম, চলো আমরা সেখানে যাই এবং সেই ফলগুলি আস্বাদন করি। সেই ফলের গন্ধ এখন চারিদিকে ছড়িয়ে পড়েছে। তোমরা কি সেই সুবাস আঘ্রাণ করছো না? এইভাবে তাদের হাস্যোজ্জ্বল অন্তরঙ্গ বন্ধুরা যখন আবেদন করতে লাগলো, তখন কৃষ্ণ এবং বলরাম তাদের মনোবাঞ্ছা পূর্ণ না করে পারলেন না এবং তারা তাদের সখা পরিবৃত হয়ে সেই বনের দিকে এগোতে লাগলেন। তালবনে পৌঁছেই বলরাম হাত দিয়ে গাছগুলি ঝাঁকাতে লাগলেন। তাকে দেখে বোঝা গেল যে তার শরীরে সহস্র মত্ত হস্তির বল রয়েছে। এইভাবে ঝাঁকানোর ফলে গাছ থেকে সমস্ত পাকা ফলগুলি ঝরে পড়তে লাগলো। সেই ফল পড়ার শব্দ শুনে গর্দভরূপী ধেনুকাসুর মহাবেগে ধেয়ে এলো এবং তার ফলে সমস্ত ভূমি এমনভাবে কাঁপতে লাগলো এবং গাছগুলি দুলতে লাগলো যে মনে হলো যেন ভূমিকম্প হচ্ছে। অসুরটি বলরামের সামনে এসে তার পেছনের পা দিয়ে বলরামের বুকে লাথি মারতে লাগলো। প্রথমে বলরাম কিছুই বললেন না, কিন্তু রাগে অন্ধ হয়ে অসুরটি যখন বারবার তাকে লাথি মারতে লাগলো, তখন বলরাম এক হাতে সেই গর্দভের পা দুটি ধরে ঘোরাতে ঘোরাতে একটা গাছের উপর রে ছুঁড়ে ফেললেন। বলরাম যখন সেই অসুরটির পা দুটি ধরে ঘোরাচ্ছিলেন, তখনই তার প্রাণবায়ু বেরিয়ে গেল। বলরাম তাকে সর্বোচ্চ তাল গাছটির ওপরে ছুঁড়ে ফেললেন। অসুরের শরীরটা এত ভারী ছিল যে তৎক্ষণাৎ সেই তাল গাছটি ভেঙে অন্য গাছগুলির ওপরে পড়ল এবং তার ফলে আরও কয়েকটি গাছ ভেঙে গেল। মনে হলে যেন একটা প্রচণ্ড ঘূর্ণিঝড় সেই বনের ওপর দিয়ে বয়ে গেল এবং একে একে গাছগুলি ভেঙে পড়তে লাগল। নিখিল ব্রহ্মাণ্ড যাকে আশ্রয় করে বিরাজ করছে সেই জগদীশ্বর ভগবান অনন্তদেবের পক্ষে এই কার্য কিছুমাত্র বিচিত্র নয়। এইভাবে ধেনুকাসুরকে গাছের ওপর ছুঁড়ে দেওয়া হলে তার সমস্ত আত্মীয়রা তাদের বান্ধবের মৃত্যুতে ক্রুদ্ধ ও আক্রোশযুক্ত হয়ে সমবেতভাবে কৃষ্ণ এবং বলরামকে আক্রমণ করল। কিন্তু কৃষ্ণ এবং বলরাম দুজনে সমাগত অসুরদের পেছনের পা দুটো ধরে অবলীলাক্রমে তালগাছের ওপর ছুঁড়ে ফেলতে লাগলেন। মেঘমালায় আকাশের যেমন শোভা হয়, ভগ্ন তালগাছের ওপর ছুঁড়ে ফেলতে লাগলেন। মেঘালয় মেঘমালায় আকাশের যেমন শোভা হয়, ভঙ্গ তালগাছের ওপর প্রাণহীন দৈত্যদের দেহগুলিকে দেখে মনে হচ্ছিল যেন নানা রঙে রঞ্জিত মেঘ সেই গাছগুলির ওপর সমবেত হয়েছে। শ্রীকৃষ্ণ এবং বলরামের সেই সুমহৎ কর্মদর্শন করে স্বর্গের দেবতারা পুষ্পবর্ষণ, বাদ্যধ্বনি এবং স্তুতি করছিলেন। ধেনুকাসুর বধের কয়েকদিন পরে মানুষেরা নির্ভয়ে সেই তালবনে এসে তালফল আহরণ করতে লাগলো এবং গাভীরা সেইখানে অতি সুন্দর তৃণভোজন করতে লাগলো। কৃষ্ণ এবং বলরামের এই অপ্রাকৃত লীলাসমূহ শ্রবণ এবং কীর্তন করার ফলে অপরিহীম অপরিমিত পুণ্য অর্জন করা যায়। সখা পরিবৃত হয়ে বৃন্দাবনে প্রবেশ করার সময় কৃষ্ণ ও বলরাম তাদের বাঁশি বাজাচ্ছিলেন এবং বালকেরা বনে তাদের অলৌকিক কার্যকলাপের কথা বলাবলি করে তাদের স্তুতি করছিলেন। সেই সময় গাভীদের পদবিক্ষিপ্ত ধূলিরাশিতে শ্রীকৃষ্ণের ময়ূরপুচ্ছ এবং বনফুল গ্রথিত কুন্তল রঞ্জিত হয়েছিল। তিনি সুরম্য হাস্য, মনোহর কটাক্ষপাত এবং বেণুধ্বনি সহকারে আসছিলেন। তার অনুচরেরা তার যশগান করছিলেন। কৃষ্ণকে ফিরে আসতে দেখে ব্রজ যুবতীরা আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন। কৃষ্ণের বিরহে তারা সকলেই অত্যন্ত ব্যথিত হয়ে পড়লেন। সারাদিন তারা চিন্তা করছিলেন বনে কৃষ্ণ কি করছেন অথবা কিভাবে তিনি গোচারণে গাভী চড়াচ্ছেন। কৃষ্ণকে ফিরে আসতে দেখে তাদের সমস্ত উৎকণ্ঠা বিদূরিত হল এবং ভ্রমর যেভাবে পদ্মের মধুর জন্য আকুল হয়ে থাকে, ঠিক সেইভাবে তারা কৃষ্ণের মুখের দিকে তাকিয়ে রইলেন। কৃষ্ণ যখন গ্রামে প্রবেশ করলেন, গোপ যুবতীরা তখন আনন্দে মগ্ন হয়ে হাসতে লাগলেন। কৃষ্ণ তার বেণু বাজাতে বাজাতে সেই গোপিকাদের হাস্যোজ্জ্বল সুন্দর মুখ দর্শন করে পরম আনন্দ উপভোগ করতে লাগলেন। পুত্রবৎসলা যশোদা ও রোহিণী দেবী তাদের পুত্র কৃষ্ণ ও বলরামকে কোলে তুলে নিলেন এবং তাদের সমস্ত বাসনা চরিতার্থ করলেন। তারা তাদের অপ্রাকৃত পুত্রদের সেবা করলেন এবং সেই সঙ্গে তাদের আশীর্বাদও করলেন। তাদের স্নান করালেন এবং খুব সুন্দর সাজসজ্জায় ভূষিত করলেন। কৃষ্ণকে পীতবসন পরানো হলো এবং বলরামকে নীল বসন পরানো হলো। নানা রকম রত্ন অলঙ্কার এবং ফুলমালায় তাদের সাজানো হলো। গোচারণ থেকে পরিশ্রান্ত হয়ে ফিরে এসে এইভাবে তাদের শ্রান্তি দূর হওয়ার ফলে তাদের অত্যন্ত পনচ্ছল এবং সুন্দর দেখাতে লাগলো। তাদের মায়েরা তাদের নানা রকম সুস্বাদু খাবার খেতে দিলেন এবং তৃপ্তি সহকারে তারা সেইগুলি খেলেন। খাবার পর তারা সুন্দর শয্যায় বসলেন এবং তাদের মায়েরা তাদের বিভিন্ন কার্যকলাপ নিয়ে গান করতে লাগলেন। অল্পক্ষণ পরেই তারা গভীর নিদ্রায় মগ্ন হলেন। এইভাবে কৃষ্ণ এবং বলরাম গোপবালক রূপে তাদের বৃন্দাবন লীলা উপভোগ করছিলেন। কখনো কখনো কৃষ্ণ বলরাম সহ তার সখাদের সঙ্গে, আবার কখনো বা একলাই তিনি যমুনার তীরে গাভীদের চড়াতে যেতেন। ধীরে ধীরে গ্রীষ্মের আগমন হলো এবং একদিন বালকেরা ও গাভীরা অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে যমুনার জল পান করতে লাগল। সেই নদীর জল কালীয় নামে এক ভীষণ সর্পের বিষে বিষাক্ত হয়ে গিয়েছিল। সেই জল পান করার ফলে গোপবালক এবং গাভীরা তৎক্ষণাৎ ভূমিতে পড়ে প্রাণ ত্যাগ করল, কেননা সেই জল খুবই বিষাক্ত ছিল। সমস্ত জীবনের জীবন শ্রীকৃষ্ণ তখন তাদের উপর তার কৃপাদৃষ্টি নিক্ষেপ করলেন এবং সমস্ত বালক ও গাভীরা তখন পুনরুজ্জীবিত হল এবং মহাবিস্ময়ে পরস্পরের মুখে দিকে চাওয়াচাওয়ি করতে লাগল। তারা বুঝতে পেরেছিল যে যমুনার জল পান করার ফলে তাদের মৃত্যু হয়েছিল এবং কৃষ্ণের কৃপাদৃষ্টি তাদের পুনরুজ্জীবিত করেছে। এইভাবে তারা যোগেশ্বর শ্রীকৃষ্ণের যোগশক্তির মর্ম উপলব্ধি করল।